ইজি ক্যাচ মিস করলেন যেসন রয়, যা দেখে রীতিমতোই রেগে আগুন বলার উড। এমনকি ক্যাচ আউট বেঁচে দেড়শো রান করলেন হেড। দর্শক, চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতি ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে এদিন মাঠে নেমেছিল ইংল্যান্ড। ঘটনাটি অস্ট্রেলিয়া ইনিংসের তেরো ওভার তিন বলের সময়কার। উডের বল স্লিপে চার মারতে চেয়েছিলেন হেড, তবে বলটি ব্যাটের কানায় লাগার কারণে যেন স্লিপে ক্যাচ উঠে যায়। সেখানে ফিল্ডার উপস্থিত ছিলেন ইংল্যান্ডের জেসন রয়। বলটি তিনি তালুবন্দি করার আগে যেন বলটি তার হাত থেকে চলে যায়, এতেই যেন বলটি চার হয়ে যায়। জেসন রয়ের এমন ইজি ক্যাচ মিস দেখে যেন রেগে গিয়েছিলেন বলার উড। দর্শক, এ যাত্রায় ক্যাচ আউট বেঁচে যেন একশো বাউন্ন রান করেছেন হেড। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।